বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আপেলের মোরব্বা বানাইতাছি, বুঝছেন? এটা বন রুটি দিয়া বা তন্দুর রুটি দিয়া, পরোটা দিয়া, সাদা রুটি দিয়া খাইতে খুবই ভালো লাগে। এখানে আমি চিনি নিছি, এখানে লবণ, এখানে গরম মশলা। আমার চ্যানেলের পাশে থাকেন, লাইক দিয়েন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দিয়েন আর শেয়ার করেন। বন্ধুরা, আমি এখন গরম মশলাটা দিয়ে দিছি, এখানে দারচিনি, এলাচি দিয়ে দিছি। এখন আমি পানি দিয়ে দেব শিরা করার জন্য। এই আমি পানি দিয়ে দিতেছি। একটু লবণ দিয়ে দিলাম। এটা আপেলের মোরব্বা। এখন এই দিয়ে দিব, আপেলটা সিদ্ধ হইতে হইব।
আমার চ্যানেলের পাশে থাকেন বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুল করেন না, শেয়ার করতে ভুল করেন না, চ্যানেলের পাশেই থাকেন শেষ পর্যন্ত। বন্ধুরা, এই যে আমি মোরব্বা বানাইতাছি, এই মোরব্বাটা আঠা আঠা হইব, আমি নামাই ফেলামো, বুঝছেন? এই যে দেখেন, এরকম করে বাসায় বানায় খাইয়েন, এরকম করে বাসায় বানায় খাইয়েন। বেশি করে চিনি টিনি দিয়া গরম মশলা দারচিনি দিবেন, দিয়ে আবার এটি বৈরমের ভিতরে বৈরেও রাখতে পারবেন। যেসব মনে চায় এসব বাচ্চা কাচ্চা গো দিবেন। আমার চ্যানেলের পাশেই থেকে। বন্ধুরা, আমার এই আপেলের মোরব্বা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলাবো।
বন্ধুরা, আপনাদের লেগে আপেলের মোরব্বা বানাইলাম। আপনারা কই আছেন আহেন, এই মোরব্বাটা খাইয়া দেখেন। এটা রুটির ভিতরে একে নরম তুলতুলা, রুটির ভিতরে বইরেও খাইতে পারেন, বন রুটির মধ্যেও, আবার এমনি আটা রুটি বানাইয়া হেডা দিয়েও খাইতে পারেন, আবার এমনি মনে করেন হুদাও খাইতে পারেন। তাই এই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া দিয়েন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট দিয়েন। অনেক মজা করে বানাইছি। দারচিনি এলাচি দিবেন বানাইলে, এলা বৈরমে বইরা রাখবেন, আটটা আটটা করে রাখবেন, আর সিদ্ধ করবেন ভালো কইরা।